আগেকার দিনে যেমন পাত্রী দেখা হতো।
দিদি, এই যে আমার মেয়ে। খাড়াইয়া আসো গান, বসো। আপনার চা। তা মা, তোমার নাম কি? মালতী রায়। হ্যাঁ, কি কইলা কিছুই তো শুনতে পাইলাম না। মালতী রায়। বাবা, বেশ ভালো নাম। তাও মেয়ে গায়ে আবার চুনু পাউডার মাখে আসে নাই তো? এটা তোমার গায়ের আসল রং তো? দাঁড়ান, এক্ষুনি আমি পরীক্ষা করে নিতেছি। না, আসলে রং। তা শুক্তো রান্না করতে পারো তো? হ্যাঁ। আচ্ছা ক দেখিনি, শুক্তো রান্নাতে কাঁচা লঙ্কা দেয় না শুকনো লঙ্কা দেয়? শুক্তোতে তো লঙ্কা দেয় না। বাহ, এইটাই আমি শুনতে চাইছিলাম। তার মানে মেয়ে রান্না বান্না পারে, তাই তো দিদি? আমি আমার মেয়েকে ছোটবেলা থেকে শিখিয়ে পড়িয়ে মানুষ করেছি একদম। দিদি, একটু শাড়িটা উঁচু করো দেখি, দেখি তোমার পায়ের পাতাগুলো ঠিকঠাক আছে নাকি তোমার। হুম, ঠিকই আছে। তোমার চুলখানা দেখাও দেখি। না, ভালোই লম্বা আছে। তা মা ক দেখিনি, তুমি কত অবধি পড়াশোনা করেছো? Class three. Class three, বাহ বাহ, ঠিকই আছে। আমার পড়লাও তো ক্লাস সিক্স অবধি পড়ে। আমার মা ছোটবেলা থেকেই শিখিয়েছে মেয়ে মানুষের বেশি দূর পড়াশোনা করতে নেই। মেয়ে মানুষের কাজ হলো সংসার সামলানো আর বাচ্চা মানুষ করা। তা মা, তুমি গান পারো? হ্যাঁ, একটু একটু গানও পারি। আচ্ছা, একখানা গান শোনা দেখিনি, শুনি। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একি বন্ধনে জড়ালে গো বন্ধু। বাবা বাবা, খুব ভালো, খুব ভালো দিদি, আপনার মেয়ের আমার খুব পছন্দ হয়েছে। এতদিনে রাধা গোবিন্দ মুখ তুলে চেয়েছেন। তা দেনা পাওনা গুলো ঠিক করে নিয়ে দেখিনি। নগদ পঞ্চাশ হাজার টাকা, চার ভরি মেয়ের গয়না, আর দেবেন ছেলের একখান হাতের আংটি, আর দেবেন ছেলের গলার চেন, আর আমার ছেলের বড় শখ ব্রেসলেট, তো ব্রেসলেটটা দিয়ে দেন, আর একটা সাইকেল দেন, আর চার বিঘা জমি, আর কিছু লাগবে। দিদি, একটু দেনা পাওনাটা যদি কম করতেন। এর চেয়ে কমে বাপু আপনার মেয়েকে আমি ঘরে বৌমা করে আনতে পারবো। ঠিক আছে ঠিক আছে, এতদিন পর মুখপুরি মেয়েটার বিয়ে ঠিক হলো। ঠিক আছে, আপনারা যা চেয়েছেন তাই দেবো। আচ্ছা মা, তাহলে আসি, তাহলে তোমায় আমি আমার ঘরের বউ করে নিয়ে যাবো। তাহলে আসি দিদি। হ্যাঁ আসুন দিদি।
এখনকার দিনে পাত্রী দেখা যেভাবে হয়।
নমস্কার কাকিমা। ঠিক আছে ঠিক আছে। তা মা তোমার নাম কি? আমার নাম রিয়া রয়। রিয়া আবার কারোর নাম হয় নাকি? কাকিমা রিল্যাক্স, আমার এটা ফেসবুক অ্যাকাউন্টের নাম, আমার রিয়েল নাম তো শক্তি রায়। আসলে দিদি আজকালকার মেয়ে বুঝতেই পারছে। হ্যাঁ হ্যাঁ আজকালকার মেয়ে ঠিক বলেছেন দিদি। তা তুমি রান্না বান্না সব পারো তো? রান্না বান্না? না কাকিমা, রান্না বান্না আমি ঠিক পারি। ওই একটু আপনি রান্না বান্না একটু শিখিয়ে দেবেন দিদি, একটু রান্না বান্না শিখিয়ে দেবেন, ও শিখে নেবে। আজকালকার মেয়েরা রান্না বান্না করে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তা মা গান করতে পারো? না কাকিমা আমি গান টান পারি না, কিন্তু আমি নাচতে পারি। নাচ একটু দেখাবো না? না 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 না, এখন আবার তোমার নাচ দেখবো না। আচ্ছা ঠিক আছে। তা মা এইসব ছাড়া আর কি পারো তুমি? আমি অনেক কিছু পারি কাকিমা। আপনি কি শুনতে চাই বলুন। কি পারো শুনি? আমি খেতে পারি, আমি ঘুমাতে পারি, আমি মেকআপ করতে পারি, আর ঘুরতে পারি। দিদি আজকালকার মেয়ে বুঝতেই পারছেন। হ্যাঁ হ্যাঁ আজকালকার দিনের মেয়ে। তা মা একটু হেঁটে দেখাও দেখি। হেঁটে দেখাবো কেন কাকিমা? আপনি কি আপনার ছেলের সাথে বিয়ে দেওয়ার পর র্যাম্পে হাঁটাবেন নাকি? কাকিমা আপনি তো আমাকে অনেক প্রশ্ন করলেন, এবার আমি আপনাকে কয়েকটা চটপটা প্রশ্ন করি। তুমি আমাকে প্রশ্ন করবে? আচ্ছা ঠিক আছে, করো করো। আচ্ছা কাকিমা, আপনার ছেলে রান্না করতে পারে, বাসন মাজতে পারে, কাপড় কাচতে পারে? আপনার ছেলে বাচ্চা মানুষ? না গো মা, আমার ছেলে কিছুই পারে। এ বাবা কাকিমা, আপনার ছেলেও আমার মতন কিছু করতে পারে না? তাহলে তো ভালোই হলো, দুজনে ভালো মিলবে। দিদি বুঝতেই পারছেন আজকালকার দিনের মেয়ে। দিদি দেনা পাওনাটা যদি একটু মিটিয়ে নিতে। হ্যাঁ হ্যাঁ দেনা পাওনা দেবো তো। দেনা পাওনা? কিসের দেনা পাওনার কথা বলছেন কাকিমা? তোমার বাপ মা আমাদের বাড়িতে বিয়ে দিচ্ছে, একটু দেনা পাওনা পণ দেবে না? চুপ কর। দাঁড়াও মা, আপনি জানেন আপনাকে এই কথার জন্য আমি পুলিশে দিতে পারি? এই মেয়ে, তোমার আমি অনেকক্ষণ থেকে ফটর ফটর কথা শুনছি, তুমি আমাকে এখন পুলিশের ভয় দেখাচ্ছ? এই আপনাদের মতো কয়েকজন মহিলাদের জন্য আজও মেয়েরা নির্যাতিত। দিদি আপনার মেয়েকে কিন্তু মুখ সামলে কথা। আরে চুপ কর না, আরে চুপ কর। আজকে আপনি পণ চাইছেন, বিয়ের পর আবার আপনি পণ চাইবেন, আর পণ চেয়ে যে আমাকে নির্যাতিত করবেন না, এর কোনো গ্যারেন্টি দিতে পারবেন আপনি? দিদি আমি আসছি। দিদি বিয়েটা পাকা তো, বলে যান, আমি ফোন করে জানিয়ে দেবো। আসছি। হ্যাঁ হ্যাঁ যান তো। রে বাবা, আমাকে এখনই পুলিশের কাছে ধরিয়ে দিচ্ছিল। দিদি যা চলেই গেল। কি করলি বলতো তুই? মা তুমি কোন ঘরে আমাকে বিয়ে দিচ্ছিলে? বিয়ের পর কি আমি আদৌ সুখে থাকতে পারতাম? ভেবে দেখো একবার মা, ভেবে দেখো।